যেহেতু এবার গরমে ঈদ, আপনারা কিন্তু জমজম কটনের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। তো পুরো ভিডিওর সাথে থাকতে হবে আপুরা। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চলে এসেছি স্টাইল ফিক্সে। তাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক কালেকশন। আপনারা যারা বিজনেস করতে চান হোলসেলে বিজনেস করতে পারেন, প্লাস রিটেইলও নিয়ে নিতে পারবেন তাদের শপে এসে, প্লাস অনলাইনে। সো আমি এখন কালেকশনগুলি শুরু করে দিই দেখানো আপনাদেরকে। জাস্ট দেখেন কি পরিমাণে সুন্দর, একদম কটন ফেব্রিক্সের মধ্যে হবে, খুবই আরামদায়ক হবে কিন্তু। জাস্ট দেখেন প্রিন্টটা আপনারা দেখে নেন। এটা কিন্তু জামাটা ছিল, এটা জামাটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন স্লিভসটা কিন্তু মাইক হাতার মধ্যে আছে এবং অনেক সুন্দর করে লেস করা আছে। সাথে পেয়ে যাচ্ছেন আপনারা দুপাট্টা, খুবই সুন্দর কিন্তু দুপাট্টাটায় কিন্তু দুই পাশে এভাবে প্রিন্ট করা থাকবে, হ্যাঁ। আর খুবই আরামদায়ক হবে। আমি যেহেতু হাত দিয়ে ধরছি তো আমি বুঝতে পারছি। আপনারা যখন হচ্ছে নিয়ে পরবেন তখন কিন্তু আপনাদেরও খুব আরাম লাগবে এই গরমের জন্য। আর ঈদের সকালে পরার জন্য কটন কিন্তু একদম পারফেক্ট। সো এটার সাথে কিন্তু আপনারা প্যান্টও পেয়ে যাচ্ছেন। সো এগুলো আমরা কত করে দিচ্ছি রিটেইলে আপু? আচ্ছা, আমরা রিটেইলে এগুলো 1200 টাকা করে দিয়ে দিচ্ছি। যারা হোলসেলে নেবেন তারা কিন্তু অবশ্যই আপুদের যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন সেখানে যোগাযোগ করে নেবেন। আর ভিডিও লাস্টে আপুদের শপের অ্যাড্রেস দিয়ে দেওয়া থাকবে। এইটা জাস্ট দেখেন কি যে পরিমাণে সুন্দর, জাস্ট দেখেছেন ফ্লাওয়ার প্রিন্টগুলো, এগুলো কিন্তু ধুলে উঠবে না, হচ্ছে শর্ট কলার করে দেওয়া আছে। ডিজাইনটি মারাত্মক সুন্দর, স্লিভসটা পেয়ে যাচ্ছেন এমন, ঠিক আছে। আপনার বডি সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 সাইজ। ওয়াও, এটা দুপাট্টা অনেক সুন্দর, সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্যান্ট, একদম রেডিমেড ড্রেস, আপনার বডি সাইজ অনুযায়ী নিয়ে নেবেন। প্রাইস 1200 টাকা। হোলসেল নিলে কিন্তু আরো অনেক কমে পড়বে। সো বিজনেস যে করেন আপুরা তারা কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর আরো অনেক কালেকশন আছে, এক ভিডিওতে জাস্ট এটা দেখিয়ে দিচ্ছি। তাদের কাছে হোয়াটসঅ্যাপ করলে আপনারা যদি আরো ডিজাইন চান নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে দুপাট্টাটা যে দেখেছেন এটা পরে কিন্তু আপনারা নামাজও পড়তে পারবেন। অনেক লং, একদম ফুল কাভারেজ দুপাট্টা পেয়ে যাচ্ছে। এটার সাথে সেম কালারের একটা হচ্ছে প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্রাইস 1200 টাকা। এখন দেখো ব্লু কালার মধ্যে সবগুলি কালার অ্যাভেলেবেল আছে। আমরা মেয়েরা যারা পছন্দ করি যে যে কালার, সবগুলি কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওয়াও, দেখেছেন যে প্রিন্টগুলি দেখেন মারাত্মক সুন্দর, মাশাআল্লাহ। এটার সাথে এই যে এটা হচ্ছে স্লিভসটা, আমরা দুপাট্টা পেয়ে যাচ্ছি অনেক সুন্দর কালার কন্ট্রাস্টের মধ্যে, হোয়াইট এবং ব্লুর মধ্যে পিঙ্ক থাকবে, খুবই সুন্দর। এটার সাথে আমরা ম্যাচিং প্যান্টও পেয়ে যাচ্ছি, ঠিক আছে। প্রাইস 1200 টাকা। এখন আরেকটা কালেকশন দেখাবো সি গ্রিনের মধ্যে, জাস্ট ওয়াও, দেখেন কি পরিমাণে সুন্দর। এগুলো পরে যে জাস্ট ঈদ করতে হবে তা না, যারা আপুরা স্টুডেন্ট আপুরা আছেন, কোচিং এ যান বা বিভিন্ন সময় হচ্ছে কটন পরতে পছন্দ করেন, তারা কিন্তু এই কালেকশনগুলি দেখতে পারেন। এটার সাথেও সেম ভাবে আপনারা প্যান্ট পেয়ে যাচ্ছেন সি গ্রিনের মধ্যে, প্রাইস 1200 টাকা। এখন দেখাবো আমাদের সবার পছন্দের কালার ব্ল্যাক কালারের মধ্যে, ঠিক আছে। এই যে দেখেন ব্ল্যাক কালারটি কি পরিমাণে সুন্দর, ওয়াও। এগুলোর কিন্তু পেছনেও একদম সেম ভাবে প্রিন্ট করে দেওয়া থাকবে। সো আমি পেছনেও দেখিয়ে দিয়েছি।
বডি সাইজ পেয়ে যাচ্ছেন 38 থেকে 46। ওয়াও, জাস্ট দেখেন, স্ক্রিনশট নেবেন আর অনলাইনে নেওয়ার জন্য তাদের কিন্তু আপনারা ইনবক্স করে ফেলবেন হোয়াটসঅ্যাপে। এটাও 1200 টাকা প্রাইস। আর লাস্ট আরেকটি সুন্দর কালেকশন দিয়ে খেয়ে শেষ করব, তারপর তাদের শপ অ্যাড্রেসটা দিয়ে দিব। শপে আসলে কিন্তু আরও অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন আপনারা। জাস্ট দেখেন এইটা কি পরিমাণে যে সুন্দর। যারা একটু এই টাইপস কালার পছন্দ করেন এটা নিয়ে নিতে পারেন। পেছনেও সেমভাবে প্রিন্ট করা থাকবে, সাথে পেয়ে যাচ্ছেন ফুল কভারেজ একটা দুপাট্টা আর হচ্ছে প্যান্ট, ঠিক আছে? প্রাইস 1200 টাকা। তো আমি যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে স্টাইল ফিক্স। আপনারা চলে আসবেন গ্রিন স্মরণিকা একদম 4th ফ্লোরে। শপ নাম্বার হচ্ছে 11। আর আপনাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে লাস্টে 10, এইটা স্ক্রিনেও দেওয়া থাকবে একদম সুন্দর করে। ওখানে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ করে অনলাইনে নিয়ে নেবেন, ঢাকা এবং ঢাকার বাইরে বোধ দিতে পারবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।